যে সাতজন ব্যক্তি তারা রোজা রাখবে, রোজা রাখার পরেও তাদের রোজা আল্লাহ তাআলার কাছে কবুল হবে না।
যে সাতজন ব্যক্তি তারা রোজা রাখবে, রোজা রাখার পরেও তাদের রোজা আল্লাহ তাআলার কাছে কবুল হবে না।
এই সাতজন ব্যক্তি কারা কারা সকলে একটু মনোযোগ দিয়ে শুনবেন।
এই সাতজন ব্যক্তি কারা কারা সকলে একটু মনোযোগ দিয়ে শুনবেন।
সাতজন ব্যক্তির মধ্যে এক নম্বর ব্যক্তি হলো যেই ব্যক্তি আল্লাহ তাআলার সাথে শিরিক করে।
সাতজন ব্যক্তির মধ্যে এক নম্বর ব্যক্তি হলো যেই ব্যক্তি আল্লাহ তাআলার সাথে শিরিক করে।
এখন আপনারা বলতে পারেন, হুজুর আল্লাহ তাআলার সাথে যে শিরিক করে হ্যাঁ তো মুশরিক, হ্যাঁ তো মুশরিক।
এখন আপনারা বলতে পারেন, হুজুর আল্লাহ তাআলার সাথে যে শিরিক করে হ্যাঁ তো মুশরিক, হ্যাঁ তো মুশরিক।
এখন এমনও ব্যক্তি আছে যে কালিমা পড়ছে, কালিমা পড়ার পর বাড়ির সামনে একটা গাছ লাগাইছে।
এখন এমনও ব্যক্তি আছে যে কালিমা পড়ছে, কালিমা পড়ার পর বাড়ির সামনে একটা গাছ লাগাইছে।
কি লাগাইছে?
কি লাগাইছে?
গাছ লাগাইছে, সিম গাছ। কি গাছ?
গাছ লাগাইছে, সিম গাছ। কি গাছ?
সিম গাছ। আপনারা ভালো বুঝবেন।
সিম গাছ। আপনারা ভালো বুঝবেন।
এখন বউয়ের কাছে এক হইতাছে, ও আমার আদরের বউ, ঘরের সামনে যে সিম গাছটা লাগাইছি, দেখ সিম গাছই আমগরে আবার রিজিকের ফায়সালা করে দিল।
এখন বউয়ের কাছে এক হইতেছে, আদরের বউ, ঘরের সামনে যে সিম গাছটা লাগাইছি, দেখ সিম গাছই আমরা আবার রিজিকের ফয়সালা করে দিল।
সিম গাছ রিজিকের বলে ফায়সালা করবো।
সিম গাছ রিজিকের বলে ফয়সালা করবে।
সিম গাছ কি রিজিকের ফায়সালা করে?
সিম গাছ ফয়সালা করে?
সিম গাছ কি রিজিকের ফায়সালা করে?
ফয়সালা করে?
সিম গাছ কোনোদিন রিজিকের ফায়সালা করতে পারে না।
সিম গাছ কোনোদিন রিজিকের ফয়সালা করতে পারে না।
বাবার কাছে যায়, গিয়ে বাবার কাছে সেজদা দেয়, বাবাকে বলে, বাবা সন্তান হয় না, তাবিজ দেন।
বাবার কাছে যায়, গিয়ে বাবার কাছে সেজদা দেয়, বাবাকে বলে, বাবা সন্তান হয় না, তাবিজ দেন।
বাবা কয়, তোমার বিবিরে কালকে আমার কাছে নির্জনে পাঠায় দিও, নির্জনে পাঠায় দিও, আমি ব্যবস্থা করে দিই।
বাবা কয়, তোমার বিবিরে কালকে আমার কাছে নির্জনে পাঠায় দিও, নির্জনে পাঠায় দিও, আমি ব্যবস্থা করে দিই।
এমন বাবা আছে না?
এমন বাবা আছে না?
এমন বাবা আছে না?
এমন বাবা আছে না?
এমন বাবার অভাব নাই।
এমন বাবার অভাব নাই।
এরকম যেই ব্যক্তি মুসলমান হইল, মুসলমান হওয়ার পর তার মনের ভিতরে আল্লাহ তাআলার প্রতি পরিপূর্ণ বিশ্বাস নাই।
এরকম যে ব্যক্তি মুসলমান হইল, মুসলমান হওয়ার পর তার মনের ভিতরে আল্লাহ তাআলার প্রতি পরিপূর্ণ বিশ্বাস নাই।
ওই যে মাছ চাষ করে একটা পুকুর রাখছে, পুকুর রাখার পর মাছ ছাড়ার পর সে বলতাছে, যেই মাছ এবছর আমার রিজিক দিব, দুই হাজার পঁচিশের রিজিক এই পুকুর থেকে হয়ে যাবে।
ওই যে মাছ চাষ করে একটা পুকুর রাখছে, পুকুর রাখার পর মাছ ছাড়ার পর সে বলতেছে, এই মাছ এবছর আমার রিজিক দিব, দুই হাজার পঁচিশের রিজিক এই পুকুর থেকে হয়ে যাবে।
তাহলে রিজিক কি পুকুরে দিব?
রিজিক কি পুকুরে দিব?
পুকুরে দিব? কথা কন্যা দি, রিজিক তো পুকুরে দিব না।
পুকুরে দিব? কথা কন না দি, পুকুরে দিব না।
অসুস্থ হয়েছে, কবিরাজের কাছে গিয়া বলে যে আপনি তাবিজ দেন, আপনি তাবিজ দিলে আপনার তাবিজ পড়লে আমার সন্তান সুস্থ হয়ে যাবে।
অসুস্থ হয়েছে, কবিরাজের কাছে গিয়া বলে যে আপনি তাবিজ দেন, আপনি তাবিজ দিলে আপনার তাবিজ পড়লে আমার সন্তান সুস্থ হয়ে যাবে।
তাহলে কবিরাজের তাবিজ কি তার সন্তানকে সুস্থ করব?
তাহলে কবিরাজের তাবিজ কি তার সন্তানকে সুস্থ করবো?
সুস্থ করব কে?
সুস্থ করবো কে?
সুস্থ করব কে?
সুস্থ করবো কে?
সুস্থ করার মালিক কে?
সুস্থ করার মালিককে?
অসুস্থ করার মালিক কে?
অসুস্থ করার মালিককে?
নেয়ামত দেওয়ার মালিক কে?
নিয়ামত দেওয়ার মালিককে?
আল্লাহ, সব কিছুর মালিক হলো।
আল্লাহ, সব কিছুর মালিক।
তাহলে এক নাম্বার ওই ব্যক্তি যে মুসলমান হওয়া সত্ত্বেও আল্লাহ তাআলার আল্লাহ তাআলার উপর তার পরিপূর্ণ বিশ্বাস রাখে না।
তাহলে এক নাম্বার ওই ব্যক্তি যে মুসলমান হওয়া সত্ত্বেও আল্লাহ তাআলার আল্লাহ তাআলার উপর তার পরিপূর্ণ বিশ্বাস রাখেন।
ওই এক নম্বর ব্যক্তি যে রোজা রাখবে, রোজা রাখার পরও তার রোজা হবে না।
ওই এক নম্বর ব্যক্তি যে রোজা রাখবে, রোজা রাখার পর তার রোজা হবে না।
দুই নম্বর ব্যক্তি হলো যে ব্যক্তি মদ পান করে, মদখোর।
দুই নম্বর ব্যক্তি হলো যেই ব্যক্তি মদ পান করে, মদ খোর, মদ করে ইফতারির পরও এক গ্লাস মারে, এসার পর আরেক গ্লাস, সেহরির আগে আরেক গ্লাস।
মদ খোরে ইফতারির পরও এক গ্লাস মারে, এসার পর আরেক গ্লাস, সেহরির আগে আরেক গ্লাস। না খেলে হয় না, হুজুর চলে না, এটি খাইতে হয়।
না খেলে হয় না, হুজুর চলে না, এটি খাইতে হয়।
আমি তো মদখোর মিয়া, আপনি হারাম খাইয়া হারাম হারাম খাওয়ার পর আপনি সেহরি ইফতারি করতেছেন, এরকম সেহরি ইফতার দিয়ে আল্লাহ তাআলা রোজা কবুল করবেন না।
মদ খোর মিয়া, হারাম খাইয়া হারাম হারাম খাওয়ার পর আপনি সেহরি ইফতারি করতেছেন, এইরকম সেহরি ইফতার দিয়ে আল্লাহ তাআলা রোজা কবুল করবেন না।
তিন নম্বর হলো ওই ব্যক্তি যে তার পিতামাতার অবাধ্য হয়।
তিন নম্বর হলো ওই ব্যক্তি যে তার পিতামাতার অবাধ্য হয়।
আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, তোমার পিতামাতাই হলো তোমার পিতামাতার পায়ের নিচে তোমার জান্নাত।
আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, তোমার পিতামাতাই হলো তোমার পিতামাতার পায়ের নিচে তোমার জান্নাত।
যে ব্যক্তি পিতামাতার অবাধ্যতা করে।
যে ব্যক্তি পিতামাতার অবাধ্যতা করে।
তিন নম্বর। চার নম্বর হলো ওই ব্যক্তি যে সব সময় টাকনুর নিচে কাপড় পরে।
তিন নম্বর। চার নম্বর হলো ওই ব্যক্তি সব সময় টাকনুর নিচে কাপড় পরে।
এখন আমাদের দেশের অবস্থা হইছে পুরুষরা পরে টাকনুর নিচে আর মহিলারা পরে টাকনুর উপরে।
এখন আমাদের দেশের অবস্থা হইছে পুরুষরা পরে টাকনুর নিচে আর মহিলারা পরে টাকনুর উপরে।
অথচ দরকার ছিল মহিলারা পরবে টাকনুর নিচে আর পুরুষরা পরবে টাকনুর উপরে।
অথচ দরকার ছিল মহিলারা পরবে টাকনুর নিচে আর পুরুষরা পরবে টাকনুর উপরে।
এরপরে ওই সমস্ত ব্যক্তি যারা সব সময় গান বাজনার মধ্যে তাদের নিজেদেরকে লিপ্ত রাখে, এই হলো পাঁচ নম্বর ব্যক্তি।
এরপরে ওই সমস্ত ব্যক্তি যারা সব সময় গান বাজনার মধ্যে তাদের নিজেদেরকে লিপ্ত রাখে, এই হলো পাঁচ নম্বর ব্যক্তি।
ছয় নম্বর ব্যক্তি হলো যে যারা পরস্পরে হিংসা করে, যারা পরস্পরে মিলেমিশে থাকতে পারে না।
ছয় নম্বর ব্যক্তি হলো যে যারা পরস্পরে হিংসা করে, যারা পরস্পরে মিলেমিশে থাকতে পারে না।
আর সাত নম্বর ব্যক্তি হলো যে তার প্রতিবেশীর হক সম্পর্কে পরিপূর্ণ গাফেল, যে তার প্রতিবেশীর হক সম্পর্কে পরিপূর্ণ গাফেল।
আর সাত নম্বর ব্যক্তি হলো যে তার প্রতিবেশীর হক সম্পর্কে পরিপূর্ণ গাফেল, যে তার প্রতিবেশীর হক সম্পর্কে পরিপূর্ণ গাফেল।
তাহলে সাতজন ব্যক্তি, কয়জন ব্যক্তি?
তাহলে সাতজন ব্যক্তি, কয়জন ব্যক্তি?
কয়জন ব্যক্তি?
কয়জন ব্যক্তি?
এক নম্বর যে শিরিক করে, এক নম্বর শিরিক করে, দুই নম্বর যে মদ খায়, তিন নম্বর যে পিতামাতার অবাধ্য, চার নম্বর যে যে টাকনুর নিচে কাপড় পরিধান করে, ছয় নম্বর যে প্রতিবেশীর হক রাখে না, সাত নম্বর যে মানুষের সাথে হিংসা করে।
এক নম্বর যে শিরিক করে, এক নম্বর শিরিক করে, দুই নম্বর যে মদ খায়, তিন নম্বর যে পিতামাতার অবাধ্য, চার নম্বর যে যে টাকনুর নিচে কাপড় পরিধান করে, ছয় নম্বর যে প্রতিবেশীর হক রাখে না, সাত নম্বর যে মানুষের সাথে হিংসা করে।
এই সাতজন পাইছেন না?
এই সাতজন পাইছেন না?
এই সাতজন ব্যক্তি তারা রোজা রাখবে।
এই সাতজন ব্যক্তি তারা রোজা রাখবে।
রোজা রাখার পরে কিয়ামতের ময়দানে যখন আল্লাহ তাআলা তাদেরকে আমলনামা দিবে, এখন ফেরেস ফেরেশতা আইন না, তাদেরকে আমলনামা দিছে, দেওয়ার পর দেখবে টিস্যুর মতো পুরো সাদা, টিস্যুর মতো পুরা সাদা।
রোজা রাখার পরে কিয়ামতের ময়দানে যখন আল্লাহ আমলনামা দিবে, এখন ফেরেশতা আইন না, তাদেরকে আমলনামা দিছে, দেওয়ার পর দেখবে টিস্যুর মতো পুরো সাদা, টিস্যুর মতো পুরা সাদা।
এমনি দিব, দেওয়ার পরে যখন উল্টাইবো দেখবো টিস্যুর মতো পুরা সাদা আমলনামা।
দিব, দেওয়ার পরে যখন উল্টাইবো টিস্যুর মতো পুরো সাদা আমলনামা।
তুমি যে রোজা রাখছো, নামাজ পড়ছো, তোমার নামাজ রোজা কিছুই হয় নাই, তো ফেরেশতারা কি লিখবে?
তুমি যে রোজা রাখছো, নামাজ পড়ছো, তোমার নামাজ রোজা কিছুই হয় নাই, ফেরেশতারা কি লিখবে?
নামাজ রোজা কিছুই হয় নাই।
নামাজ রোজা কিছুই হয় নাই।
তুমি যে নামাজ রোজা রোজা রাখার যেটা সিস্টেম ছিল, তুমি সিস্টেমের বাইরে চলে গেছে, এই জন্য তোমার আমল নামা এরকম সাদা হয়ে গেছে টিস্যুর মতো।
তুমি যে নামাজ রোজা রাখার যেটা সিস্টেম ছিল, সিস্টেমের বাইরে চলে গেছে। এই জন্য তোমার আমল নামা এরকম সাদা হয়ে গেছে টিস্যুর মতো।
তো মুহতারাম হাজিরিন, যে কথাগুলো বললাম, আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে, আপনাদের সকলকে কথাগুলো বুঝে শুনে, সামনে মাহে রমাদান আসতেছে, মাহে রমজানের রোজাগুলো সুস্থ শরীরে আল্লাহ তাআলা আমাদের সকলকে রাখার তৌফিক দান করুক।
মুহতারাম হাজিরিন, যে কথাগুলো বললাম, আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে আপনাদের সকলকে কথাগুলো বুঝে শুনে, সামনে মাহে রমাদান আসতেছে, মাহে রমজানের রোজাগুলো সুস্থ শরীরে আল্লাহ তাআলা আমাদের সকলকে রাখার তৌফিক দান করুক।
আমরা সকলে পড়ি।
আমরা।